হ্যা হ্যাঁ আমি একটা বিড়ি খোর। এ সরাও একে ভাই, সরাও, এখানে শুটিং হচ্ছে তো, ইয়ার কি নাকি?
আরে একটু সরা তো, সরা সরা সরা।
হ্যাঁ হ্যাঁ আমি একটা বিড়ি খোর। আরে লাইটটা এখানে কে রাখলো? লাইটটা সরাও সরাও সরাও।
ওই লাইটটা চেঞ্জ চেঞ্জ কর তো, লাইটটা লাইটটা চেঞ্জ কর।
হ্যাঁ হ্যাঁ, আরে মাইকটা মুখের ভেতর ঢোকাবে নাকি?
ওই মাইকটা হাঁটাও, মাইকটা হাঁটাও, মাইকটা হাঁটাও। চুল নাড়া বাদ দি, শুটিং কর, চুল নাড়া বাদ দি, শুটিং কর। কে হাসলো? হাসলো কে? তুমি হাসলে? তুমি পারবে?
হ্যাঁ স্যার, হ্যাঁ মানে স্যার আপনি এতবার করে বুঝিয়ে দিচ্ছেন তারপরেও পারছে না।
তুমি তুমি পারবে কিনা বলো?
স্যার ও যদি রাগ করে?
রাগ করবে না, তুমি পারবে কিনা বলো?
স্যার পারবো।
ঠিক আছে, চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ আমি একটা বিড়িখোর। একটা মানুষ তার নিজের ইচ্ছায় কখনো বিড়িখোর হয় না। একটা মানুষ মায়ের গর্ভ থেকে কখনো বিড়িখোর হয়ে আসে না। তাকে বিড়িখোর বানায় তার আশেপাশের বন্ধুরা, তার আশেপাশের বিড়িখোর দলরা। তো বিড়িখোর হয়ে জন্মানোটা কোনো পাপ নয়, কিন্তু বিড়িখোর হয়ে মরাটা বিরাট বড় পাপ। তাই আমি বলবো প্রত্যেকটা মানুষ বিন্দাস বিড়িখোর, মদখোর, গাঁজাখোর হয়ে রাস্তায় পড়ে থাকো।
এক্সেলেন্ট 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 এক্সেলেন্ট. আমার তরফ থেকে তোমাকে একটা বিড়ি পুরস্কার।
Thank you sir, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যালো গাইস, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। এইরকমই আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, ঘন্টাটাও বাজিয়ে দিবা।
সাবস্ক্রাইব করো,
তো চলো বাই, দেখা হচ্ছে পরে।
বাই।
Excellent excellent excellent.